দেখেন, এটা হলো রাত্রে সৌদি আরব, আর এখানে বাচ্চারা পুরা খেলাধুলা করতে আছে। দেখেন কত সুন্দর এই পার্কটা, যদিও আমাদের বাংলাদেশের পার্কের মতো না, গাছগাছালি ভরা। ওই তার পাশে হলো একটা মেডিকেল আছে। এটা হলো আপনার বুঝছেন, এটা একটা পার্ক, এটা হলো জনসাধারণের জন্য প্রবেশের জন্য এই পার্কটা, মানে অসাধারণ একটা পার্ক, অনেক সুন্দর। বাচ্চাদের খেলাধুলারও ইয়ে আছে দেখেন, হ্যাঁ বাচ্চাদের খেলাধুলার অনেক সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর একটা জায়গা, মানে অনেক ভালো লাগে পার্কটা। আর তার পাশে হলো, আসো, তার পাশে হলো মেডিকেল আছে, ওইদিকে হলো মেডিকেল আছে। অনেক সুন্দর পার্ক। সৌদিয়ান ছেলেপেলেরা খেলাধুলা করে, দেখছেন? আমি আপনাদেরকে দেখাইতে আছি। এই দেখেন সৌদিয়ান ছেলেপেলেরা তারা খেলাধুলা করতে আছে। অনেক সুন্দর একটা পার্ক। আর এখানে হলো মানুষ, এই যে পার্কটাই হলো বসবাস, মানুষ হলো এই যে ঘোরাফেরা করতেছে সৌদি ছেলেপেলেরা, দেখছেন তারা এখানে খেলাধুলা করছে। পার্কটা অনেক সুন্দর। আসলে সৌদি আরবে বুঝছেন আপনাকে ঘুরের মতো অনেক জায়গা আছে বুঝছেন। এই যে আপনি যারা পরিবার, সৌদির পরিবার এখানে এই টাইমে তারা চলে আসে, এখানে চলে আসে, তারা এসে এখানে একটু সময়টা কাটে বুঝছেন। যদিও আমাদের বাংলাদেশের পার্কের মতো না, যে চারিদিকে কোনো ইয়া নাই, অত গাছগাছালি গাছ নাই, কোনো একটা ইয়া নাই। দেখেন ওই যে দেখেন, আর এই যে পাশে এটা হলো কি মেডিকেল, How medical, দেখছেন?
How medical.
এই যে আমি দেখাইতে আছি, পাশে এটা হলো how medical, এই দেখছেন পুরোপুরি দেখাইতে আছি। পাশে হলো এটা হাউ মেডিকেলটা, আর এটার পাশে হলো পার্কটা। পার্কটা আসলে অনেক দেখার মতো, অনেক সৌন্দর্য। মানে আসলে সৌদি আরবে আপনি যদি আপনার যদি ইয়ে থাকে, এই দেখেন এখানে দেখেন এই যে পার্কটা, বাচ্চারা খেলাধুলা করে, ওই ভাইরা সৌদি ভাইরা খেলাধুলা করতে আছে, সৌদির এই যে ছেলেপেলেরা এরা খেলাধুলা করতেছে। পার্কটা আসলে অসাধারণ পার্ক। এখানে হলো কি, আপনার যদি বৈধতা আপনার কাছে থাকে তাহলে আপনি ঘুরতে পারবেন, আপনি স্বেচ্ছায় স্বেচ্ছায় কোথায় যে কোথায় যাইতে পারবেন যদি আপনার কাছে বৈধতা থাকে। আর বৈধতা না থাকলে আপনাকে সৌদি পুলিশ যে কোনো মুহূর্তে আপনাকে ধরে আপনাকে বাংলাদেশে সফর করে দিতে পারে। দেখেন কত সুন্দর। আমার কাছে সৌদি আরবে আসার পর এই যে আমাদের আবদুল্লাহকে সামনে নিয়ে দেখছেন, আমাদের আবদুল্লাহ আমার ভাতিজা, আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছিলাম এই পার্কে। আর এই কাকু সম্ভবত উনি মেন্টাল পাগল, এই যে কাকু সৌদিয়ানি, মানে তার সাথে কথা বলছিলাম, ইয়ামেনি, সৌদি আরবের ইয়ামেনি তারা।
Yamani.
আর দেখেন সৌদি আরবে জ্যাম না, মানে অল্প কতক্ষণ গাড়ি এই যে জ্যামের মতো থাকে, সবাই সুন্দর মতো যার যার মতো লাইন হয়ে দাঁড়ায় যায়। আর আমাদের বাংলাদেশে বোঝো না কে কারে ফাঁস দিব, কে কারে ইয়ে দিব। এটা আসলে মিডল কান্ট্রি, এই যে সৌদি আরবে এগুলো চলে না, কুয়েত, সৌদি আরব, মধ্যপ্রাচ্যে যে কান্ট্রিগুলো আছে এগুলোতে চলে না, যে যার মতো লাইনে লাইন বাই লাইন চলে যেতেছে। যদি এর 19-20 হয়, সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা দেখে পর্যবেক্ষণ করে পরে আপনার জন্য শায়েস্তা করার জন্য ব্যবস্থা নেবে। এ হলো সৌদি আরব থেকে আমি আপনাদেরকে কিছু আপডেট দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।